শোনো ছোট ভাই, একটা মেয়ের কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হয় না, কারণ এখন সে বাবার ঘরে, বাকি জীবনটা সে অন্য কোনো প্রতিষ্ঠিত ছেলের ঘরে কাটাবে। প্রমাণস্বরূপ আজকে তুমি ওই মেয়েটাকে ছেড়ে দাও, এখান থেকে ঠিক এক বছর পর দেখবে ও ওর স্বামীর সাথে এক্স করোলা গাড়িতে ঘুরছে। তুমি কি মনে করো সে তোমাকে প্রচুর সময় দিচ্ছে, তার মানে সে তোমাকে অনেক ভালোবাসে, সে তোমাকে ছাড়া বাঁচবে না? হ্যাঁ, ভুল। প্রথমত কেউ কাউকে ছাড়া মরে না। দ্বিতীয়ত ওই মেয়েটির বাসায় কোনো কাজ নেই, ওর ভবিষ্যৎ তো অন্য কেউ দেখবে। ওর কাজই হচ্ছে একজন সুন্দর সুশ্রী ভদ্র জীবন সঙ্গিনী খোঁজা, আর ও সেটাই করছে। তার প্রমাণ চাও? ও তোমাকে লক্ষ্মী করে বলে না, বাবু কিছু একটা করো তারপর আমরা বিয়ে করব। আজ তুমি না থাকলে ওকে বাইকে করে অন্য কোনো বড় লোকের ছেলে ঘোরাবে, আর তোমাকে সেই বাইক কেনার যোগ্যতা অর্জন করতে হবে। তাই না হলে দুদিন পর ওই মেয়েই তোমাকে ফাঁকি দেবে, আর তুমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে।